প্রবল শক্তি নিয়ে ভোরে মাঠে নামছে আর্জেন্টিনা। বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জাতীয় দল ফিফা অক্টোবর উইন্ডোতে যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছে। দলের প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে 1-0 ব্যবধানে জয় নিশ্চিত করলেও সেই ম্যাচে ছিলেন না দলের অধিনায়ক লিওনেল মেসি। ম্যাচটি বাংলাদেশ সময় সকাল 6টায় শুরু হবে। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে নিশ্চিত করেছে, মেসি দ্বিতীয় প্রীতি ম্যাচে দলে যোগ দিয়েছেন। ক্লাব ব্যস্ততার কারণে প্রথম ম্যাচে অনুপস্থিত থাকলেও এমএলএসের ইন্টার মায়ামির হয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে জোড়া গোল ও এক গোলে সহায়তা করার পর এখন জাতীয় দলের জার্সিতে মাঠ মাতাতে প্রস্তুত তিনি। আর্জেন্টিনা আগামী 15ই অক্টোবর ফ্লোরিডার চেস স্টেডিয়ামে পুয়ের্তো রিকোর বিপক্ষে খেলবে। প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে একমাত্র গোল করেন জিওভানি লো কেলসো। ম্যাচে তরুণদের সুযোগ পাওয়া সত্ত্বেও গোলের ব্যবধান বাড়াতে পারেনি আর্জেন্টিনা। এবার মেসির প্রত্যাবর্তন দলের জন্য নতুন শক্তি ও উত্তেজনা যোগ করেছে। আর্জেন্টিনার একাদশে ফিরেছেন মেসি। বিশ্বকাপ বাছাই পর্বের পর অক্টোবর উইন্ডোতে দুটি প্রীতি ম্যাচ খেলছে বিশ্বচ্যাম্পিয়ন আর্জেন্টিনা। প্রথম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামলেও দলের সেরা তারকা লিওনেল মেসিকে বিশ্রাম দেন কোচ লিওনেল স্কালোনি। তবে আগামীকাল পুয়ের্তো রিকোর বিপক্ষে ম্যাচে তাকে একাদশে দেখা যেতে পারে বলে ইঙ্গিত মিলেছে। ইন্টার মায়ামির হয়ে টানা ম্যাচ খেলার কারণে ক্লান্তি কাটাতে বিশ্রাম পেয়েছিলেন মেসি। আর্জেন্টিনা ভেনেজুয়েলা ম্যাচ 24 ঘন্টার মধ্যেই তিনি মেজর লিগ সকারে মায়ামির হয়ে মাঠে নেমে জোড়া গোল করে দলকে জয়ের পথে রাখেন। জাতীয় দলের হয়ে না খেলার পরদিনেই এই পারফরমেন্স প্রমাণ করে মেসি এখন পুরোপুরি ফিট। বাংলাদেশ সময় আগামীকাল ভোর 6টায় মায়ামির চেস স্টেডিয়ামে পুয়ের্তো রিকোর মুখোমুখি হবে আর্জেন্টিনা। এই ম্যাচে মেসির ফেরার সম্ভাবনা প্রবল। অনুশীলনে তাকে সতীর্থদের সঙ্গে হাসি মুখে দেখা গেছে, যা তার খেলার ইঙ্গিতেই দিচ্ছে। কোচ লিওনেল স্কালোনি বলেছেন, শনিবার মায়ামির হয়ে মেসিকে খেলতে দেখেছি, সে ভালোভাবেই ম্যাচ শেষ করেছে। আমাদের চূড়ান্ত অনুশীলনে তার সঙ্গে কথা বলবো, যদি খেলার মতো অবস্থায় থাকে তাহলে অবশ্যই মাঠে নামবে।